প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের এই তিনশত বিরানব্বই পাতার এই এগারোর দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া এই ত্রিভুজের পরিমাপ তিনটি নেই, ঠিক আছে? দেখো, আমরা প্রথমে এই খাতার পেজের মাঝে এখানে একটি প্রথমে রশ্মি নেব। তো রশ্মিটি আমরা এই সাত সেমির থেকে বড় নেই, ঠিক আছে? দেখো, এই আমরা প্রায় তেরো সেমির মতো নিলাম। এখন আমরা প্রথমে পেন্সিল কম্পাস দ্বারা সাত সেমির পরিমাপটি নেই, এই যে এভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ছয় সেমির পরিমাপটি নেই, এই যে এভাবে নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেই, এই, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা পাঁচ সেমির পরিমাপটি নেই, এই যে এভাবে নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা প্রথমে এই সি আর এ যুক্ত করে দেই, ঠিক আছে? এই একইভাবে এই এ আর বি যুক্ত করে দেই, এই। আমরা প্রথমে এই বিসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করি, তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি সি বিন্দুতে বসিয়ে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, ঠিক আছে? এই যে আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে আমরা বিসি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে? এই একইভাবে আমরা এই এবি বাহুটিকেও সমদ্বিখণ্ডিত করব, তার জন্য এই এবি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, এই যে এভাবে, ঠিক আছে? নিয়ে বাঁ দিকে বৃত্তচাপ, ডান দিকে বৃত্তচাপ, এই পরিমাপটি এই এ বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই এদিকে এই দুটি বৃত্তচাপ স্পর্শ করলো না, তো আমরা আরেকবার এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপটি একটু বাড়িয়ে দেব, এই, ঠিক আছে? একইভাবে আমরা স্কেল দ্বারা এই আর আর এস বিন্দু দুটি যুক্ত করে এ বি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে? এই এখন আমরা এই ও আর বি বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, এই। এখন আমরা এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই।